জানা অজানা চেনা অচেনা তিরাশি। কে এই চুনিবালা দেবী? সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর ইন্দির ঠাকুরনের ভূমিকায় অভিনেত্রী চুনিবালা দেবী হলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্না প্রথম ভারতীয় অভিনেত্রী। এ খবর সম্ভবত আমরা খুব কম জনই রাখি। সত্যজিৎ রায় তখন পথের পাঁচালীর সিনেমার হরিহর, সর্বজয়া, অপু, দুর্গা সব চরিত্রের অভিনেতা অভিনেত্রীদের মোটামুটি পেয়েই গেছেন, কিন্তু ইন্দির ঠাকুরন চরিত্রের অভিনেত্রীকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। মাথায় হাত, ওই রকম একজন বৃদ্ধা অভিনেত্রী না পেলে যে এ সিনেমাটাই করা দায়। অবশেষে সন্ধান মিলল ঠাকুরনের। পাইকপাড়ায় থাকেন এক বৃদ্ধা, বয়স আশি, নাম তার চুনিবালা দেবী। এক সকালে সত্যজিৎ রায় হাজির হলেন তার বাড়িতে। বাড়ি তো বলা মুশকিল, বস্তি বলা ভালো। যাই হোক, সত্যজিৎ বাবু একটা মোড়ায় মুখোমুখি বসলেন সেই চুনিবালা দেবীর সামনে। বহুদিন আগে একটি সিনেমার ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করেছিলেন। সত্যজিৎ রায় এক জায়গায় বলেছেন, তখন চুনিবালা দেবীর বয়স আশি পেরিয়ে গেছে, তোবড়ানো গাল, দেহের চামড়া ঝুলে পড়েছে। ঠিক যেমনটি সত্যজিৎ রায় ভেবেছিলেন এই চরিত্রটিকে ঠিক তেমনটি যেন। কথায় কথায় সত্যজিৎ বাবু জিজ্ঞাসা করলেন, আপনি পথের পাঁচালী পড়েছেন? বৃদ্ধা চুনিবালা দেবী বললেন, অল্প লেখাপড়া শিখেছিলুম, কিছু বইও পড়েছিলুম বটে। চুনিবালা দেবী বললেন, হ্যাঁ পড়েছি বাবা। সিনেমায় ইন্দির ঠাকুরন করতে পারবেন? চুনিবালা ফোকলা দাঁত বের করে একটু হেসে ফেলে বললেন, তা তোমরা একটু শিখিয়ে পড়িয়ে নিলে পারবো বই কি। সতীশবাবু বললেন, কোনো ডায়লগ মনে আছে সিনেমার? বলতে পারবেন? শুনি একটু। চুনিবালা দেবী বললেন, এখন আর কিছুই মনে নেই, তুমি বরং একটা ছড়া শোনো। এই বলে ঘুম পাড়ানির মাসি পিসি পুরো ছড়াটা গড়গড় করে সুন্দর করে বলে দিলেন। সত্যজিৎ রায় পরে এক জায়গায় বলেছেন, ওই ছড়াটা আমি চার লাইনের বেশি বলতে পারতাম না, কিন্তু উনি সবটা বলে দিলেন। এই বয়সে আশ্চর্য স্মৃতিশক্তি দেখে সত্যজিৎ রায় স্তম্ভিত হয়ে গেছিলেন রীতিমতো। সত্যজিৎবাবু বুঝে গেলেন ইন্দির ঠাকুরন তিনি পেয়ে গেছেন, কিন্তু কলকাতা থেকে বড়াল গ্রামে প্রতিদিন শুটিংয়ে যাওয়ার ধকল এই বয়সে নিতে পারবেন সেটা ঠিক জিজ্ঞাসা করাতে চুনিবালা দেবী বললেন, খুব পারবো, তোমরা এত কষ্ট করে বই করছো, ওইটুকু কষ্ট আমি ঠিকই নিতে পারবো। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রতিদিন কত টাকা পারিশ্রমিক নেবেন। উনি বলেছিলেন, দিনে দশ টাকা দিও, আমার এক গেলাস দুধের দাম। সত্যজিৎবাবু বলেছিলেন, আপনাকে প্রতিদিন কুড়ি টাকা দেয়া হবে। শুটিং এগিয়ে চলল। প্রতিদিন সকালবেলায় ট্যাক্সি করে চুনিবালাকে শুটিং স্পটে নিয়ে যাওয়া হতো। সন্ধেবেলায় আবার ট্যাক্সি করে ফিরিয়ে দেওয়া হতো তার নিজের বাড়িতে। সত্যজিৎ রায় একদিন চুনিবালা দেবীকে জিজ্ঞাসা করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারবেন? চুনিবালা দেবী বললেন, হ্যাঁ পারবো। পথের পাঁচালীতে চুনিবালা চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছেন সেই গান, হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে।
এই গানটা চুনিবালা সত্যজিৎ রায়কে শুনিয়েছিলেন। সেই খালি গলায় গান শুনে মুগ্ধ সত্যজিৎ। সেই গানই রেকর্ড করা হলো পরবর্তীকালে। ছবিতে খালি গলায় সেই গানই গাইলেন চুনিবালা দেবী আবার। এক অসম্ভব সুন্দর পরিবেশ সৃষ্টি করে সেই গান পথের পাঁচালী ছবিকে এক অন্য মাত্রায় দিয়ে দিলেন চুনিবালা দেবী। পথের পাঁচালী সিনেমা উনিশশো বাহান্ন সালে এক শরৎকালে কাশফুল আর রেলগাড়ির দৃশ্য নিয়ে শুরু হয়েছিল। শেষ হতে সময় নিয়েছিল তিন বছর। উনিশশো পঞ্চান্ন সালে ছাব্বিশে আগস্ট পথের পাঁচালী মুক্তি পেয়েছিল। সেই বছরেই নিউ ইয়র্কেই এই ছবি প্রথম মুক্তি পেয়েছিল। সত্যজিৎ রায় বুঝেছিলেন এ ছবির মুক্তি চুনিবালা দেবী দেখে যেতে পারবেন না। তাই একদিন প্রজেক্টার মেশিন নিয়ে সত্যজিৎ রায় এ সিনেমা চুনিবালা দেবীর বাড়িতে এসে তাকে দেখিয়ে গিয়েছিলেন। চুনিবালা পথের পাঁচালী ছবি বাড়িতে বসেই দেখে গেলেন। মুক্তির আগে মহান হৃদয় সত্যজিৎ রায়ের উদ্যোগে ছবির মুক্তি চুনিবালা দেখে যেতে পারেননি তার আগেই হরিদিন তো গেল সন্ধে হলো পার করো আমারে গাইতে গাইতে চলে গেলেন। এবার আসল চমক এলো। ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক সম্মানের পুরস্কারে সম্মানিতা অভিনেত্রীর নাম ঘোষিত হলো। চুনিবালা দেবী হলেন ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীর মধ্যে সর্বপ্রথম যিনি এই আন্তর্জাতিক সম্মানে ভূষিতা হয়েছেন। এক বিরল সম্মানের অধিকারিণী। অনেকেই সম্ভবত এই খবর জানেন না, কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, কারণ তার আগেই তিনি বিদায় নিয়েছেন। চুনিবালা বেঁচে থাকলে আজ তার বয়স হতো একশো চুয়ান্ন বছর মতো। দুর্ভাগ্য চুনিবালার, দুর্ভাগ্য বাঙালির। ইন্দির ঠাকুরন চুনিবালার প্রতি রইল এই চ্যানেলের তরফ থেকে গভীর শ্রদ্ধা। আমি এটি সংগ্রহ করেছি সমাজ মাধ্যম থেকে, যার নিচে সংগ্রহকারকের একটা ওয়েবসাইটের নামও উল্লেখ ছিল, তা ছিল অপরাজিত বাংলা চব্বিশ ডট কম। আমি তা উল্লেখ করলাম। নমস্কার।